আসসালামু আলাইকুম দর্শক, আমি স্বাধীনতার যুদ্ধ দেখিনি, তবে আজ আমি উপলব্ধি করতেছি এক স্বাধীনতার স্বাদ। দেখুন বন্ধুরা, আজকে জাতি শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে কলঙ্কমুক্ত হলো। আজ বিজয় মিছিল নিয়ে বাংলার দামাল ছেলেরা বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করছে। এটা মাদারীপুর শহর থেকে তোলা। মাদারীপুর শহরের পুলিশ লাইনের সামনে দিয়ে কোর্ট হয়ে, পুরান কোর্ট হয়ে মিছিলটি যাচ্ছে পৌরসভার দিকে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ আজ কতটা খুশি, কতটা উচ্ছ্বাসের মধ্য দিয়ে মানুষ আজকে মনে হচ্ছে যেন নতুন একটা দিগন্তের সূচনা হতে যাচ্ছে। মানুষ একটা নতুন সূর্যোদয়ের অপেক্ষায়। তাই সকল যারা এই যুদ্ধে অংশগ্রহণ করছেন সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। মানুষের মনে মনে চলছে একটা বিজয়ের উল্লাস। সাধারণ মানুষ এতদিন স্বাধীনভাবে কথা বলতে পারেনি, আজকে যেন বহুদিন পরে একটা স্বাধীনভাবে কথা বলছে। দেখুন, ক্ষোভে রাগে মানুষ আওয়ামী লীগের সকল নেতাদের বিভিন্ন ব্যানার ফেস্টুন এগুলো ওয়াল থেকে তুলে ফেলে দিচ্ছে। আসলে কখন মানুষ এগুলো করে? যখন একদম অতিষ্ঠ হয়ে যায় মানুষ, তখনই আসলে এগুলো করে। যেখানে মানুষ কথা বলতে পারতো না, স্বাধীনভাবে চলতে পারতো না, মানুষ সেই স্বাধীনতার নিঃশ্বাস ফেলতে পারতো না। আমি আসলে এ যাবতে আমার বয়সে আমি কোনো ভোটে অংশগ্রহণ করতে পারিনি, এখন পর্যন্ত কোনো ভোট দিতে পারিনি। আসলে এর মধ্য দিয়ে মানুষ তাদের ভোটের অধিকার এবং ভাতের অধিকার ফিরে পেয়েছে। বহুল প্রতীক্ষিত এই দিনটির আশায় মানুষ এতদিন চেয়েছিল। বহুত শহীদের রক্তের বিনিময়ে আজ আমরা দ্বিতীয়বারের মতো বিনির্মাণ করলাম একটা নতুন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। ধন্যবাদ।
কি অবস্থা? গাড়ি নিয়ে এসেছেন, তারপরে মিছিলে। এই ঠিক আছে, ওই পর্যন্ত থাকলে শেখ হাসিনা বাঁচতো না। 15 আগস্ট হলে তো মারি ফেলাইতো।
স্বাধীন।
বাংলাদেশ স্বাধীন হয়েছে এমন স্লোগান দিচ্ছেন তারা সড়কে এসে। আমরা একটু দেখাতে চাই আপনাদেরকে যে কি পরিমাণ লোকজন কিন্তু মাদারীপুরের শহরের বিভিন্ন।